সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন মাঠে print Challenger player প্রবেশ করে নিয়েছে। তারা এখন কে কোন পজিশনে খেলবে প্রস্তুতি নিচ্ছে। প্রথম বলে হিট, ছক্কা, ছক্কার মার, অসাধারণ শট অনেক, প্রিন্স চ্যালেঞ্জারের প্লেয়ার অনেক। আবার বল করতে যাচ্ছে, আবারও কিন্তু সেই বিগ বিগ সিক্স, পরপর দুটি ছক্কা হাঁকিয়ে নিল অনেক। রোহান পোজ দিচ্ছে, অসাধারণ পোজ। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাঠে বল আবারও কিন্তু হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন অনেক, দুর্দান্ত সিক্স, যাকে বলে ম্যাক্সিমাম শট। খুব সুন্দরভাবে খেলা চলছে। অনেক কিন্তু প্যাভিলিয়নের পথ ধরে ক্লিন বোল্ড আউট হয়ে মাঠ থেকে ফিরছেন। মাঠে প্রবেশ করছেন নতুন প্লেয়ার, 10 নম্বর জার্সি প্লেয়ার রাতান। দেখা যাক রাতন কি করে, একটু কুপরামর্শ নিয়ে নিচ্ছে তারা, কথোপকথন চলছে। ব্যাটিং আলামিন, অসাধারণ ছক্কা, মিস, ফোর। আবারও সেই শট, ছক্কার মার আলামিনের ব্যাট থেকে। এরই মধ্যে নাইস শট, বোল্ড আউট। আবারও কিন্তু ক্লিন বোল্ড আউট হয়ে মাঠ থেকে ফিরছেন 10 নম্বর পরিহিত জার্সি নাম্বার 10, নাম রতন। এবার মাঠে প্রবেশ করছেন শাহিন শাহ। ও অসাধারণ ফোর, চারের মার। ইতিমধ্যে কিন্তু খেলা শেষ পর্যায়ে, এক ছক্কার মধ্যে খেলা শেষ। Print Challenger win. অসাধারণ সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য দুটো টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
শালার
খেলায় একটু উপভোগ,
বিশাল বয়স দিলাম।
দুই ক্যাপ্টেন হাত মিলিয়ে নিচ্ছে, মাঠ থেকে বের হবে, বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, সবার সাথে মোসাফা করে নিচ্ছে, কুশল পরিণয় করছে। অসাধারণ একটি খেলা আমাদের মাঝে উপহার দিয়েছেন আমাদের প্লেয়ারগণ। দর্শকরাও দেখে অনেক অনেক দর্শকদের মধ্যে অনেক ভালো লেগেছে দেখতে। আজকের খেলায় print Challenger 3 ওভার রেখেই ম্যাচটি কিন্তু উইন করেছে। আমাদের হামিদ স্যার, সবার শেষে হামিদ স্যার সবার সাথে হাত মিলিয়ে নিচ্ছে, বুক মেলে নিচ্ছে একেবারে সাথে। হামিদ স্যার কিন্তু খুব খুশি, খেলা দেখে কিন্তু হামিদ স্যার খুব খুশি। তো আমাদের টিমে print Challenger টিমের কোচ হিসেবে আছেন হামিদুর রহমান স্যার।